বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত, দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম 11 দলের পক্ষ থেকে। আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ ধারার রাজনীতির পক্ষে।
সব দলেরই শীর্ষ নেতৃবৃন্দ এখানে আছেন। বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, নায়েবে আমিরবৃন্দ সহ আমাদের সব কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আপনারা সবাইকে দেখতে পাচ্ছি। এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান 11 দলের পক্ষ থেকে তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক, বহু প্রত্যাশিত, দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত, ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন। আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়ে।